শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপার বিডিতে। আজ ষোলোই মার্চ রোববার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো তারা শিরোনাম করেছে সংস্কার প্রশ্ন ঐক্যমতের উপর জোর। এছাড়াও এক একটি ট্রেন ধুতে ব্যয় এক লাখ তিরিশ হাজার টাকা। সুপারিশ নিয়ে পুলিশের ক্ষোভ, বললেন প্রধান উপদেষ্টাকে। এছাড়াও রাখাইনে সহায়তা পাঠাতে অপরিহার্য ঢাকার সহযোগিতা। আমার দেশ শিরোনাম করেছে বুয়েটের আবরার হত্যার পরিবেশ সৃষ্টি শাহবাগী চেতনায়। এছাড়াও গণমিছিল ডেকে পিছু হটল বামেরা। শ্রমিক লীগ থেকে রাতারাতি শ্রমিক দল নেতা। এছাড়াও আবরার হত্যা মামলায় আপিলের রায় আজ। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে বিএনপিতে হচ্ছেন তিন মহাসচিব। এছাড়াও জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকের নেতারা। যুগান্তর শিরোনাম করেছে অবিশ্বাস্য ঋণ জালিয়াতি, সালমানের প্রভাবে ঋণের খেলাপির অঙ্ক অর্ধেকের কম। এছাড়াও দ্রুত সংস্কার শেষে নির্বাচনের কথা বললেন বিএনপি। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব সংস্কার উদ্যোগের পাশে থাকবে জাতিসংঘ। এছাড়াও হাসিনার নোবেলের মোহে সর্বনাশ, একটি বিশেষ রিপোর্ট করেছে যুগান্তর। এছাড়াও বারো কোটি টাকার ফ্ল্যাটে এনবিআর কর্মকর্তা। দৈনিক সমকাল শিরোনাম করেছে দালালের জালে তরুণরা স্বপ্ন দেখিয়ে সর্বনাশ, মানব পাচার নিয়ে একটি বিশেষ রিপোর্ট তারা করেছে। এছাড়াও দলগুলোর নানান মত, গুতেরেসের চান ঐক্য। এছাড়াও শিশুকে ধর্ষণের অভিযোগে গণপিটুনিতে যুবক নিহত। কালের কণ্ঠ শিরোনাম করেছে সংলাপের সহায়তায় প্রস্তুত জাতিসংঘ। এছাড়াও সড়কপথে গণপরিবহনে ঈদযাত্রা ঘিরে আতঙ্ক, কক্সবাজারের সমন্বয়কের বাবাকে গুলি করে হত্যা। ইত্তেফাক শিরোনাম করেছে ঐক্যমত হলে সহায়তা দেবে জাতিসংঘ, সাতটি দলের নেতা ও সংস্কার কমিশনের প্রধানের সঙ্গে আলোচনায় গুতেরেস বলেছেন জাতিসংঘের প্রধান। এছাড়াও শান্তি ও সংলাপ আয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ। তাপ তাপপ্রবাহে ভয়ঙ্কর এপ্রিল মোকাবেলায় প্রস্তুত কতটা, একটি রিপোর্ট আছে আজকের ইত্তেফাক পত্রিকা। এছাড়াও নয়া দিগন্ত শিরোনাম করেছে সংলাপে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ। এছাড়াও আমিরাতের ভিসা কবে চালু হবে বলতে পারছেন না রাষ্ট্রদূত। দায় স্বীকার করে আদালতে জবানবন্দি হিটু শেখের। এছাড়াও নির্বাচনের সময়ে বিষয়টি সরকারকে পরিষ্কার করতে হবে, ডক্টর শফিকুর রহমান বলেছেন। ইনকিলাব শিরোনাম করেছে বাস্তব নাকি কথার ফুলঝুরি, কিভাবে ফিরছে পাচারের অর্থ। এছাড়াও আগামী বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে, একটি রিপোর্ট করা হয়েছে। নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি বিএনপির। আড়াই হাজার কোটি টাকা ছাপিয়ে দুই ইসলামী ব্যাংকে দেবে বাংলাদেশ ব্যাংক।
ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের ইসলামের প্রতি আকর্ষণ। তো এই ছিল মূলত ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।